আসসালামু আলাইকুম, বিক্রমপুর কুকিং সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি একটা ছোট টাটকা লাউ নিয়েছি। প্রথমে আমি লাউটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন কেটে নিচ্ছি। দেখুন কি পরিমাণ লাউটা কচি এবং টাটকা। এই লাউটা কিন্তু আমাদের বাড়িতেই বোনা ছিল। সেই লাউটা আমার ছেলে ছিঁড়ে নিয়ে এসেছে, তাই দেখাতে পারিনি। এখন আমি লাউটাকে পিস পিস করে ছোট ছোট করে কেটে নিচ্ছি রান্নার জন্য। আজকে আমি রান্না করব মুরগির মাংস দিয়ে লাউ। এখন পুরো লাউটা কেটে নেব পিস পিস করে। এই যে দেখতেই পাচ্ছেন সবাই, আমি খুব সুন্দর করে কিউব কিউব করে ছোট ছোট করে কেটে নিতেছি। আমার প্রায় কাটা শেষ পর্যায়ে এসে গেছে। লাউগুলো ভালোই বেশ কতগুলো হয়েছে। সেই সাথে আমি নিয়েছি 500 গ্রাম মুরগির মাংস, কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিয়েছি, ধনিয়া পাতা কেটে নিয়েছি এবং বেশ কিছু পেঁয়াজও কেটে নিয়েছি। চলে যাব মাটির চুলায় রান্না করার জন্য। প্রথমে আমি পেঁয়াজগুলো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা ভাজা করব। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেব আদা রসুন বাটা। এখন দিয়ে দিলাম পানি, দিয়ে হলুদ মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দেব, লবণের দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটাকে কষাবো। ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে, মশলায় তেল উঠে গেলে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব এখানে। ভালো করে মুরগির মাংসটাকে কষাবো, কারণ এটা শক্ত মুরগির মাংস, সেজন্য আমি একটু পানি দিয়ে ভালো করে কষাবো। একটা ঢাকনা দিয়ে আমি 5-7 মিনিট ঢেকে রান্না করব। এই যে পানিটা শুকিয়ে গেছে, আমার মাংসগুলো প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দেব কেটে রাখা লাউগুলো। দিয়ে ভালো করে একসাথে মিশিয়ে কষাবো।
আপনারা যদি বিক্রমপুরের রান্না দেখতে ও রান্না করে খেতে পছন্দ করেন আর আমার রান্নাগুলি পছন্দ করেন, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো দিবেন। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, যাতে এই পানিতে লাউ সিদ্ধ হয়ে যাবে। যেহেতু কচি লাউ, আমি বেশি পানি দেই নাই। এই পানিটা কিন্তু গরম করা পানি ছিল। কাঁচামরিচ দিয়ে দিলাম। সব সময় লাউ রান্না করলে পানি গরম করেই দিবেন, তাহলে লাউটা শক্ত শক্ত হবে না, লাউটা খুব সহজেই গলে যাবে। এই যে দেখছেন, একটা বলক আস্তে আস্তে আমার লাউটা খুব সুন্দরভাবে গলে যাচ্ছে। এখানে কেটে রাখা ধনেপাতা দিয়ে দিলাম। আমি আর একটু ঝোলটা টেনে নেব, তারপরে নামিয়ে নেব। আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। আর মাটির চুলার রান্না অনেক খেতে মজা। আমার রান্না প্রায় শেষ পর্যায়ে এসে গেছে। রান্নার কালারটাও কিন্তু খুব সুন্দর ছিল আর খেতে তো দুর্দান্ত। আপনারাও এভাবে রান্না করে বাসায় সবাইকে খাওয়াবেন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।